হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, আজকে আমি কাজে যাই নাই, কারণ বাড়ির কিছু কাজ ছিল তাই। তো গরিবের ছেলে তো, তাই বাড়ির কাজও করতে হয়, মানুষের কাজও করতে হয়। তো গাইস, আমি কোথাও যেতেও পারি না যে ঘুরতে যাব কোথাও। কুচবিহারের রাসমেলা হলো, তাও যেতে পারলাম না। কয়দিন বললাম যে যাব যাব, তাও যাওয়ার সময় হয় নাই, কারণ সকাল থেকে সন্ধ্যা অবধি কাজ করি, তারপরে এসে স্নান করে খাওয়া দাওয়া করে তখন আর যেতে ইচ্ছা করে না যে কাজ করলে শরীর পরিশ্রম হয়, তো শরীর টরীর ব্যথা হয়ে যায়, তো পরে আর যেতে ইচ্ছা করে না যে কোথাও ঘুরতে যাই, তখন হয়তো বাড়িতেই থাকি। তো গাইস দেখো আমাদের গ্রামের পরিবেশটা। আমি তো আর টাউনে থাকি না যে বড় বড় বিল্ডিং দেখাবো। তো দেখো এই যে বাইরের ব্যাকগ্রাউন্ডটা, এটা তো একটা ব্যাকগ্রাউন্ড না। তো যারা গ্রামে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা টাউনে থাকো তারাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ সবার জন্যই আমার এই ভিডিওটা। তোমরা যদি একটু সাপোর্ট করো, এই ছোটো ভাইটাকে একটু ভালোবাসা দাও বা একটু সাপোর্ট করো, তাহলে হয়তো আমি একদিন আরও ভালো জায়গায় যাব বা তোমাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসব। তো গাইস, আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য, তোমরা আমাকে যদি একটু ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, তাহলে হয়তো তোমাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। তোমাদের জন্যই আমার এই ভিডিও করা, তোমাদের থেকে শুধু একটু ভালোবাসাই চাই, আর কিছু চাই না। দেখো বাইরের ওয়েদার, অনেক হাওয়া, অনেক হাওয়া উঠতেছে এখন। দেখো পরিবেশটা, গ্রামের পরিবেশ দেখো। তো আমি আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের মাঝে, তোমরা আমাকে সাপোর্ট করো। তো গাইস, আমি এখনও ভাত খাই নাই, এখন বাজে 3টা 20। তো গাইস, আমি কাজ থেকে আসছি 2:30টার দিকে, এসেই তোমাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি যে একটা ভিডিও বানাবো, তো তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করতে তো টাকা পয়সা লাগে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।